রাস্তা বন্ধ করে দিয়ে সারা হবিগঞ্জ থেকে সিলেট বিরতিহীন বাস চলাচল নিয়ে উত্তেজনা মৌলভী বাজারকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি মোটর মালিক গ্রুপের হবিগঞ্জ থেকে সৌরভ চৌধুরীর পাঠানো প্রতিবেদন সঙ্গে আছি আমি তাবাসুম তানজিনা আগামী আট নভেম্বর হবিগঞ্জ সিলেট বিরতিহীন বাস চলাচলে বাধা দেওয়া হলে মৌলভী বাজারকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের নেতৃবৃন্দ আজ বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সতর্কবার্তা দেন সংগঠনের সাধারণ সম্পাদক আবুমঈন চৌধুরী সোহেল সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আবু মঈন চৌধুরী সোহেল তিনি বলেন আগামী আট নভেম্বর যদি মৌলভীবাজারের উপর দিয়ে হবিগঞ্জ সিলেট বিরতিহীন বাস চলাচলে কোনো প্রকার বাধা সৃষ্টি করা হয় তবে মৌলভীবাজারকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে এ সময় সংগঠনের সভাপতি ফজলুর রহমান চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন সভায় বক্তারা বলেন দীর্ঘদিন ধরে হবিগঞ্জ ও সিলেটের মধ্যে বিরতিহীন বাস চলাচল বাধাগ্রস্ত হচ্ছে যা যাত্রীদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে এ সমস্যা সমাধানে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা আবুমঈন চৌধুরী বলেন মৌলভীবাজার জলা বিএনপির সাবেক সভাপতি এম নাসির রহমান একটি বাস উদ্বোধন করতে গিয়ে বলেছেন আট নভেম্বর এর মৌলভীবাজার দিয়ে হবিগঞ্জ এক্সপ্রেস সার্ভিসের বাস চলাচল করতে দিবেন না আমরা জানতে চাই মৌলভীবাজার কি তার বাবার সম্পত্তি যদি আট নভেম্বরের আমাদের কোনো বাসকে আটক করা হয় তাহলে মৌলভীবাজারকে সারা বাংলাদেশের সঙ্গে বিচ্ছিন্ন করে দেওয়া হবে শায়স্তাগঞ্জ এবং মিরপুর রাস্তা বন্ধ করে দিয়ে মৌলিবাজারকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া নিশ্চিত করার মধ্য দিয়ে যথেষ্ট শ্রমের সহিত ব্যবসা পরিচালনা করিয়া আসিতেছে প্রচারণা আছে বিরতিদের সার্ভিস বিমানের থেকে গুণগত মানের কারণে সিলেটে রোডের চলাচলকারী অন্যান্য বাস সার্ভিসগুলির সাথে আমাদের প্রায়শই ঝগড়া বিবাদের সৃষ্টি হচ্ছে গেলে এরই ধারাবাহিকতা গত নভেম্বর দু হাজার পঁচিশে শ্রীমঙ্গের হইতে সিলেট রোডে চলাচল করার জন্য একটি একটা বাস সার্ভিসের উদ্বোধন করা হয় উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি অতিথি হিসাবে উদ্বোধন করেন জনাব এম রাসেদ নাসের রহমান সাহেব জনাব নাসেদ সাহেব উৎপুরী উদ্বোধনী বক্তব্য বলেছেন হবিগঞ্জের মানুষ সন্ত্রাসী ও ইত আমাদের বক্তব্য হল উনি গেলেন বাস সার্ভিস উদ্বোধন করতে বক্তব্য দিলেন হবিগঞ্জের মানুষ হুমকি দিয়েছেন নভেম্বরের পরে হবিগঞ্জের বাস মরিবাজার উপর দিয়ে চলতে দিবেন না আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে নাসের রহমানকে নাসের সাহেবকে প্রশ্ন করতে চাই হবিগঞ্জের মানুষ আপনার সাথে কী কী সন্ত্রাসী কাজ করেছে একটু বলবেন কি বা হবিগঞ্জের মানুষ আপনার সাথে কি কি করেছে একটু বলবেন কি আপনি হুমকি দিয়েছেন আট নভেম্বরের পরে মৌলীবাজারের উপর দিয়ে হবিগঞ্জের বাস চলতে দিবেন না আমরা জানতে চাই আপনি কি মৌলীবাজারের একচ্ছত্র অধিপতি যারা কাছের সাহেব আপনি যদি হবিগঞ্জকে মৌলীবাজার হয়ে যেতে না দেন তখন সংগত কারণেই আপনাকে হবিগঞ্জ হয়ে যেতে দেওয়া হবে না জনাব নাসের সাহেব একটা বিষয় মনে রাখবেন ঢাকা যেতে হলে আপনাকে হবিগঞ্জ হয়ে যেতে হবে কিন্তু হবিগঞ্জকে ঢাকা বা সিলেট যেতে হলে মনিবাজার না হয়ে গেল চলবে একজন সফল অর্থমন্ত্রীর ছেলে ও একজন সফল সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ভাগিনা হয়ে তিনি এমন উক্তি করতে পারেন না আমরা হবিগঞ্জবাসী এটা আশা করি না আমরা আগেই যদি গাড়ি আটক করেন আপনার সাথে সাথেই আমরা সাইস্তাগঞ্জ এবং মিরপুরে আপনাদেরকে সাথে নিয়ে সকল স্তরের মানুষ হবিরগঞ্জের সকল স্তরের মানুষকে সাথে নিয়ে আমরা স্বাস্থ্যগঞ্জ এবং নির্ভর রাস্তা বন্ধ করে দিয়ে মৌরীবাজারকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে